গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি তো ভীষণই ভীষণই খারাপ আছি বলতে গেলে। হয়তো কি আমার শরীরটা ভালো আছে, কিন্তু আমি ভালো নেই, তো ভীষণ খারাপ আছে। ওদিকে মা নার্সিংহোমে ভর্তি জয়নগরে, তারপরে এদিকে ছেলেরও ভীষণ শরীর খারাপ, আর কি বলবো, মানে সব দিক থেকে আর টেনশন যেন নিতে পারছি না। যাই হোক, এত টেনশানটা কাটানোর জন্য ভিডিওতে আসা। সকাল থেকে সেরকম একটা কোনো ভিডিও শ্যুট করিনি, এখন এমনিই বেজে গেছে 11টা। তো তোমরা বলো কারা কারা আজকে 17ই শ্রাবণ জল ঢালতে যাচ্ছ, কী বা গিয়েছো, হয়তো আজকে ঢালবে। তো আমি তো কোনোবারই যাইনি কোনো বছরই। দেখি ভগবান আমার ডাকুক, ঠিক ভগবান চাইলেই আমি একসময় যাব, ছেলে একটু বড় হোক তারপরে। তো এখন এইসব ভাবছি না, এখন শুধু মাকে নিয়েই টেনশান। এখন নার্সিংহোমে মা ভর্তি হয়ে গেছে, আমি যেতে পারছি না, এটাই আমার কষ্ট।
দুপুর থেকে তো একটুও ঘুম আসছে না চোখে, শরীর তো ছেলের খারাপই আছে। আর এরা আমাকে সবাই জোর করে বাইরে নিয়ে এসে বলে চলো বৌদি লুডো খেলি। আমি খেলতে না চাইলেও জোর জবরদস্তি বলছে খেলো, তাই ভাবলাম খেলেই মনটাও ফ্রেশ হবে। ছেলে দেখো এদিকে কান্না।
দেখো এখন বসে আছি, নিজের ঘরে হয়তো আছি, কিন্তু মনটা পুরোটাই পড়ে আছে মায়ের কাছে। ছেলেকে কোলে নিয়ে বসে আছি, ছেলেটা খুবই শরীর খারাপ। আর আমার দেওর এর ছেলের বাবা গিয়েছে একটু বাজার করতে। তো ভীষণই খিদে পেয়েছে, দুপুরবেলা সেরকম একটা ভাত খাওয়া হয়নি, তাই চাউমিন নিয়ে আসবে বাড়িতে, করবে হচ্ছে আমার দেওর। তাই আমি সমস্ত কিছু আলু ফালু কেটে দিয়েছি, ওকে বলবো করতে, ওই এসে করবে। এই বানিয়ে দিয়েছে ভাই, মানে দেওর আর কি, চাউমিন রেডি। তো দেখো বন্ধুরা, লাইট ফাইট বন্ধ করে দিয়েছে। আজকে আমি আর এই যে এখানে কথা, এই ছেলে শুয়ে আছে, আর ছেলের বাবা আর তার ভাই বাইরে শুয়েছে আর কি। গরমের সময় বললাম ফাঁকা ফাঁকাই শুই, ভালো লাগবে, ওই কারণে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সত্যি বলতে চাউমিনটা দেওর বানিয়েছিল, জাস্ট দারুণ হয়েছিল। যাই হোক, আর রাতে খাওয়া দাওয়া হয়েছে, নিরামিষই ছিল, তরকারি মাছের ঝোল ছিল, তারপর আমার ছোটো মাসতো শাশুড়ি চিকেন পাঠিয়েছিল, তো ওইগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছি। মানে নামে খাচ্ছি, নামে আনন্দে আছি এই বাড়িতে। তো আমার দেওর বলছে বৌদি গেম খেলো, এই খেলো, মানে লুডো খেলার জন্য। তো এইগুলো নিয়েই কেটে যাচ্ছে দিনগুলো পুরোপুরি। মানে বলেন আমার দেহটা এখানে পড়ে আছে, কিন্তু মনটা পড়ে আছে ওই যে নার্সিংহোমে মা ভর্তি সেইখানে। যদিও বা সবসময় যদি মানে মাইন্ডে আছে যে মা হসপিটালে ভর্তি, কিন্তু এই যে কাজ বাজ করছি, এগুলো করছি, তো করতে করতে মানে একটু হলেও মানে ফ্রি লাগছে। তারপর আবার যখন একা আছি তখনই মনে হচ্ছে মা হসপিটালে ভর্তি, কী করছে না করছে।
আর আমার ছেলেটা যেহেতু ছোটো আছে, এই কারণে আমি এখানে আছি। যদি হয়তো ছেলেটা যদি একটু বড় হয়ে যেত তাহলে তো আমি মায়ের কাছেই পড়ে থাকতাম। ছেলে মানে দিদিদের কাছে বা কারোর কাছে রাখা যেত, কিন্তু ও এত ছোটো, ও এমনি মা ছাড়া থাকে না। এমনি আমি বাড়িতে থাকলে কলে টলে গেলে ও কারোর কাছে থাকতে চায় না, আমার মানে কান্নাকাটি করে, মা মা করে। এই কারণে ওকে আরও রেখে কোথায় যাবো? আর কোনো হসপিটালেও বলো আর নার্সিংহোমে বলো, বাচ্চা তো অ্যালাউ করবেই না। মানে কী কী পাই, এই যে এখানে আমাদের যে নার্সিংহোমটা ছিল বাচ্চা বলে অ্যালাউ করেছিল, কিন্তু কোথাও তো এগুলো অ্যালাউ করবে না, বাচ্চা নিয়ে থাকতেই দেবে না। তো যাই হোক, আমার মাসি আছে ওইখানে। ঠাকুরের কাছে একটাই চাওয়া পাওয়া, যাতে আমার মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। মানে এর মধ্যে প্রচুর টাকা খরচা হয়ে গেছে, একটা গরিব ঘরে মানে টাকা ভালোই খরচা হয়ে গেছে, এখনও হচ্ছে। আশা করছি মা যাতে বাড়িতে ফিরে ভালোভাবে সুস্থ হয়ে আসুক, এটাই কামনা করি। তো দেখি ছেলেটার ওইদিকে অবস্থা খারাপ, দুপুরবেলা প্রচণ্ড জ্বর এসেছিলো, আবার সন্ধ্যের টাইমটাও প্রচুর জ্বর এসেছিলো, মানে সন্ধ্যের আগে বিকাল টাইমটা প্রচণ্ড তো জ্বর এসেছিলো। তো এখন একটু হালকা দেখলাম জ্বর কম আছে, এখন গাটা ঠান্ডা আছে, কি হচ্ছে বুঝতে পারছি না। গায়ে আবার কী সব বেরিয়েছে, মানে সব কিছু নিয়ে টেনশন প্রচুর। আর এদিকে সর্দি কাশি তো লেগেই রয়েছে। যাই হোক, চলো তোমাদের সাথে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো, তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমার পরিবারকে ভালোবাসো, তারা অন্তত ঠাকুরের কাছে এটাই চেয়েও যে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসুক, ব্যাস আর কিছুই চাই না। তো চলো।